আসসালামু আলাইকুম viewers, back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে দুইটা বোরখা দেখাবো। ফার্স্ট অফ অল দেখাচ্ছি আপনাদের পছন্দের এই রংধনু বোরখাটা। এটা মনে হয় আজকে কতদিন পরে যে রিস্টক করা হয়েছে আমরা নিজেরাই ভুলে গেছি, ঠিক আছে।
অনেকদিন পরে
এই বোরখাটা প্রচুর রিকোয়েস্ট ছিল, এটা অনেকদিন পরে রিস্টক করা হয়েছে। এটা মূলত কালারের সাথে কম্বিনেশন করে এরকম সুন্দর প্যানেল করা, যার কারণে বোরখাটা দেখতে খুবই ভালো লাগে। সাইড পকেট আছে, তাই না?
জি, সাইড পকেট আছে এবং কি বেল্ট দেওয়া আছে।
সাইড পকেট আছে, বেল দেওয়া আছে। কাপড়টা হবে কি Dubai cherry?
হ্যাঁ, original Dubai cherry কাপড়,
Original Dubai cherry কাপড়। তাদের কাছে আসলে আপনারা বোরখার সব প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন এবং লেটেস্ট লেটেস্ট সব ডিজাইন পাবেন।
জিপার দেওয়া আছে।
যেহেতু তারা হোলসেল করে, আপনারা পাইকারি নিতে পারবেন। যে কোনো 6 পিস নিলে তারা কিন্তু হোলসেল প্রাইসেই দিয়ে দিবে আপনাদেরকে। সো দ্রুত নিয়ে নিতে হবে কিন্তু, বিভিন্ন শোরুমে এবং সারা বাংলাদেশে কিন্তু তাদের প্রোডাক্ট যায়।
এটা হচ্ছে ব্যাক পোর্শনটা।
সো আপনারা যারা নিতে চান ফার্স্ট অর্ডার করে ফেলবেন। আমরা এক এক করে এই বোরখাটার কালার দেখাচ্ছি, রংধনু বোরখাটার। যেমন এটা একটা খুব সুন্দর কালার আছে, দেখেন। এই যে লম্বাটা হবে কি 50, 52, 54, 56, আর বডি সাইজ
জি, 50, 52, 54, 56। বডি সাইজ 30 থেকে 46 পর্যন্ত।
আচ্ছা 30 থেকে 46 পর্যন্ত। তাদের কাছে আপনারা কাস্টমাইজ ডিজাইনের অনেক সুন্দর সুন্দর গাউনও পাবেন। আজকে কিন্তু আমরা দুইটা বোরখা দেখাবো। এটা তো ভাইরাল, সেকেন্ড আরেকটা নতুন ডিজাইন আসছে, নতুনটা একটু শেষেই রাখছি আমরা। তো এই বোরখাটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস থাকবে অনলি 1050 টাকা।
অনলি 1050 টাকা। যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন, আর যারা হোলসেল নিতে চান তারা আরো বেশি দ্রুত করবেন, ঠিক আছে।
6 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। হোলসেল প্রাইসটা আলাদা, ওইটা কন্ট্যাক্ট করে নেবেন।
হোলসেল প্রাইসটা ভিন্ন, তাদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নেবেন। আর ভিউয়ার্স, আপনারা নিজেরাই বলেন, এরকম কাস্টমাইজ ডিজাইনের একটা বোরখা যদি আপনারা কিনতে চান কত লাগবে? মিনিমাম 1500-1600 টাকা। সেখানে তারা এটা দিচ্ছে মাত্র 1050 টাকা।
অনলি 1050 টাকা।
আর এগুলো কিন্তু এমন না যে কমন ডিজাইন, একদম ইউনিক ইউনিক ডিজাইন পাবেন এখানে। এটা কালার ব্ল্যাকটা দেখছেন কত ভালো লাগছে। তারপরে সি গ্রিনটা দেখেন কি সুন্দর লাগছে, এবং সেম পাইপিংটা বোরখায় আছে, প্লাস বোরখায় দুই হাতায় থাকবে। খুব সুন্দর দেখতে লাগছে, কিন্তু পরলে আরো বেশি ভালো লাগবে। প্রাইসটা কি না 1050।
জি, অনলি 1050 টাকা।
নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই কালারটা, এটা খুবই সুন্দর একটা কালার, প্রাইস সেম 1050 টাকা।
জি, অনলি 1050।
ওকে, কালারটা খুব সুন্দর, সেম 1050-এ। নেক্সট, স্কুল কলেজের আপুরা যারা আছে তারা কিন্তু এই হোয়াইট কালারটা প্রচুর চায়, ঠিক আছে। সো হোয়াইটের জন্য কিন্তু বেস্ট একটা অপশন এটা, সাথে ব্ল্যাকের একটা টাচ আছে, প্রাইস একই থাকছে 1050।
জি, অনলি 1050 টাকা।
তো নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন বোরখা বিডি, যেটা হচ্ছে আপনার গ্রিন স্বর্ণিকা মার্কেটের চারতলাতে। এখন দেখাবো নতুন আর একটা কালেকশন। ওয়াও, এটা হচ্ছে কি আপনার পরিহাতার আমরা গাউন দেখেছি, আজকে পরিহাতার বোরখা দেখাচ্ছি, ঠিক আছে।
জি,
পরিহাতা বা টার্কিশ কুচি হাতার মধ্যে, বক্স কুচির মধ্যে এটার হাতাটা রয়েছে মূলত এই যে ডিজাইনটা দেখেন, টার্কিশ হাতার ডিজাইন, যেটা দেখতে খুবই ভালো লাগছে।
এখানে টার্কিশ করা থাকবে, হাতাটা দেখিয়ে দিই। এই
এই যে টার্কিশ হাতা, এটা এখন আমরা যতই দেখাই পরার পরে কিন্তু লুকটা আলটিমেট যেটা আসবে সেটা আরো বেশি সুন্দর।
চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ,
আর এটা কুচিটা রয়েছে বক্স কুচি, দেখতে পাচ্ছেন কত সুন্দর বাউন্সি টাইপের একটা ফ্রেল নিচ পর্যন্ত চলে আসছে। লম্বা একই 50, 52, 54, 56, বডি হচ্ছে আপনার 30 থেকে নিয়ে 48 পর্যন্ত ক্যারি করতে পারবেন।
56 48 পর্যন্ত ক্যারি করতে পারে।
কোমরে তো মনে হয় অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
হ্যাঁ, বেল্ট দেওয়া আছে।
আচ্ছা, বেল্ট দেওয়া আছে। এটার কালার গুলো আমরা দেখাবো। এটা কি সাইডে পকেট আছে?
হ্যাঁ, দোনো পাশ পকেট আছে।
পকেট আছে। এবার এটা আমরা কালার দেখাচ্ছি, এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আসছে। এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন, ঠিক আছে, সম্পূর্ণ নতুন ডিজাইন। এটা দেখেন কি সুন্দর একটা কালেকশন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর এই বোরখাটার প্রাইস কত?
এটা হচ্ছে আপনার হিজাব সহ যদি নেন, হিজাব সহ হিজাব ছাড়া দুই ভাবে নিতে পারবেন।
আচ্ছা
হিজাব ছাড়া নিলে হচ্ছে 1150, আর হিজাব সহ নিলে 1400 টাকা ফুল সেট।
আচ্ছা, হিজাব সহ নিলে 1400 টাকা আর হিজাব ছাড়া নিলে 1150। ওকে, এবার এটা কালারগুলো দেখাচ্ছি, সেম ম্যাচিং হিজাব পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, সেম কালার ম্যাচিং হিজাব।
আর আমার মনে হয় যারা বোরখা পরেন তারা এটা মিস করতে চাইবে না, কারণ এক্সট্রা হিজাবটা কিনতে গেলে একটা চেরি হিজাব মানে 350-400 টাকা নিচে ইম্পসিবল,
আর হিজাবের প্রাইস এখন হচ্ছে ফুল সেটের সাথে পড়তেছে 250 টাকা
250 টাকা, ঠিক আছে। সো যারা নিতে চান নিয়ে নিবেন, তারপরে ম্যাচিং থাকছে, ম্যাচিং করার কোনো ঝামেলা নাই, নিয়ে পরে ফেলতে পারবেন।
ম্যাক্সিমাম।
এই যে ব্ল্যাক, ফুল ব্ল্যাক, প্রাইস একই না, 1400 আর 1150,
জি হ্যাঁ, যদি সিঙ্গেল বোরকা নেন তাহলে হচ্ছে 1150, আর যদি হিজাব সহ নেন তাহলে 1400 টাকা অনলি।
1400 টাকা। লাস্ট যেটা দেখাচ্ছি এটারই আরেকটা কালার না, আরো দুইটা আছে। অলিভ কালারটা দেখেন, প্রাইস সেম থাকছে না, 1400 টাকা।
জি, অনলি 1400,
ওকে, নেক্সটটাই চলে যাবো আমরা, মাত্র 1400 টাকা। লাস্ট ওয়ান যেটা রয়েছে এই যে খুব সুন্দর একটা জাম কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 1400 টাকা।
1400 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। নিতে হচ্ছে ফ্যাশন বোরখা, গ্রিন সয়নিকা মার্কেটের হচ্ছে আপনার চারতলাতে, দোকান নাম্বার হচ্ছে 10। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।